পায়েল, আপনার কাছে যাচ্ছি। পায়েল, সাধারণভাবে মানে আমার বা তোমার সাধারণভাবে যে ভয়গুলো, সেই ভয়গুলো আজকে বলার বোধহয় প্ল্যাটফর্ম এই kotha hok, এবং খুব স্পষ্ট ভাষায়, মানে প্লেন ক্র্যাশে কি কি স্টেপস নেওয়া হয়েছে বা কি কি নেওয়া হয়নি, বা আমি তোমাকে এক টাকা দিচ্ছি তার কি পরিষেবা আমি পাচ্ছি, ভাই এটা তো বলার জায়গা এসেছে। পায়েল,
প্রথমেই বারোই জুনের বিমান দুর্ঘটনায় যারা নিহত হয়েছেন এবং তাদের পরিবারকে গভীর শোক এবং সমবেদনা জানাতে চাই। এটা আজকের আমাদের প্রযুক্তি এত এই যে পর্যায়ে পৌঁছেছে, আমরা রকেট পাঠাচ্ছি চাঁদে, আমরা নিজেরা যাচ্ছি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে অনেক প্রশ্ন মাথায় আসছে। আমরা এরোনটিক্স বুঝি না বলে প্রশ্নগুলো তো আসবে না সেটা নয়, অনেক এইটুকু কি মেজারমেন্ট নেওয়া যেত না, সেফটি মেজারমেন্ট নেওয়া যেত না? কারণ আমরা কিন্তু অনেকবার অনেক রকম ভিডিওতে এই ক্র্যাশটা হওয়ার পরে দেখতে পাচ্ছি যেখানে কিনা দেখাচ্ছে এই বিভিন্ন air india যে বিমান, সেখানে কিন্তু অনেক রকমের ঘটনা আমরা দেখতে পাচ্ছি। সেখানে কখনো এয়ার কন্ডিশনিং সিস্টেম ঠিকঠাকভাবে অপারেট হচ্ছে না, বা স্ক্রিনিং যেটা সেটা ঠিকঠাকভাবে অপারেট হচ্ছে না। আমি একজন ফ্লায়ার হিসেবে আমরা কিন্তু সাপোজ এই air india বা বোয়িং এই শব্দগুলো শুনলে তারপরে মানে দুগুণ দাম দিয়েও কিন্তু আমরা টিকিটটা কেটে থাকি। আমরা তখন ভাবিও না যে যারা পাইলট আছেন তারা প্রশিক্ষিত কিনা, যে বিমানটাতে আমরা যাচ্ছি সেটা নিরাপদ কিনা, তার প্রপার মেনটেন্যান্স হয়েছে কিনা। কারণ আমরা জানি এই ব্র্যান্ডগুলো, এই নামগুলোতে আমরা ভরসা করি। আমরা air india মানে আমরা এত কাল অবধি জানতাম যে এটা নিয়ে আমাদের ভাবার দরকার নেই, আমরা শুধু দেখবো যে আমাদের টিকিটটা ঠিকঠাক আছে কিনা বা আমরা ঠিকঠাক পজিশনটা পাচ্ছি কিনা ফ্লাইটে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই রকম এয়ার ইন্ডিয়ার মতো বড় নামের সাথে এই ঘটনা, এবং এই ঘটনা কিন্তু শুধু যারা বিমানে যাচ্ছে তাদের সাথে নয়, যারা আমরা নিচে আছি তাদের আজকে আমরা এই স্টুডিওর মধ্যে আজকে রয়েছি, আমাদের কি কোনো গ্যারেন্টি আছে যে আজকে কলকাতা বিমানবন্দর থেকে কোনো ফ্লাইট এসে আমাদের এই স্টুডিওর উপরে ভেঙে পড়বে না?
আমরা যখন এই কথাগুলো বলছি তখন ইতিমধ্যে একটা খবর কিন্তু হয়ে গেছে, সেটা হচ্ছে আহমেদাবাদের ঘটনার পরে বিমানবন্দরের নয়া নির্দেশ দেওয়া হয়েছে। মধ্যমগ্রাম, নিউ ব্যারাকপুর, বিধাননগর, উত্তর দমদমের আওতায় যে সমস্ত মিউনিসিপ্যালিটি আছে সেখান থেকে কোন ফ্ল্যাট, কোন বাড়ি, সেগুলোর কি ক্লিয়ারেন্স দেওয়া হচ্ছে সেটা এখন থেকে বিমানবন্দরকেও লুপে রাখতে হবে, তাদেরকে নিয়ে এই বাধ্যতামূলক ক্লিয়ারেন্সটা দিতে হবে।
এটা কেন এতদিন ফলো করা হয়নি? কেন এতদিন তিন চার জি প্লাস থ্রি বা জি প্লাস ফোর অ্যালাউ হওয়া উচিত? সেখানে কিন্তু আমরা দেখেছি ওই এই মধ্যমগ্রাম চত্বরেই আমি তোমাকে দেখিয়ে দিতে পারি সতেরো আঠেরো তলার বাড়িও কিন্তু আছে, সেগুলো কারা অ্যালাউ করেছে? সেটা কি প্রশাসনের হাতে ছিল না? তাই সেটা কি আগে থেকে সেটাতে রোধ করা যেত না? এবং যদি বলো আতঙ্কের দিক থেকে, আমি কালকেই, যেহেতু আমি আমার ফ্রিকোয়েন্ট ফ্লায়ার, আমি বাইরেও বিভিন্ন কাজের সূত্রে যেতে হয়, আমি কালকেই ব্যাক করেছি একটি ফ্লাইটে, এবং আমার বাড়ি থেকে আমাকে বারবার বারণ করছিল এয়ার ইন্ডিয়ায় আসবে না। এতদিনের আমাদের যে বিশ্বাস সেটা কিন্তু ভেঙে গেছে কোথাও একটা। এবং আমি যে উঠেছি, আমার ওঠার থেকে, আমি বাড়িতে অনেক কিছু বলেছি, কিন্তু ওঠার থেকে আমার একটা প্যালপিটেশন কাজ করছে যে সব ঠিক আছে তো। আমি সমানে এদিক দেখছি ওদিক দেখছি যে মানে কোথাও একটা যে যখন যে ওখানে বলতে থাকে না যে এরোস্টেস যে এটা করুন এটা করুন, সেইগুলোর ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে ঠিকঠাক বলছে তো।
মানে প্রথমবার নির্দেশিকাগুলো মন দিয়ে শোনা।
আমার মানে ফার্স্ট টাইম যখন এয়ারলাইন্সের লোকে ট্রাভেল করে, সেই যে একটা একটা ফিলিং হয়, সেই রকম তার থেকেও হয়তো বেশি একটা টেনশন মোমেন্ট তৈরি হয়েছিল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।